আমরা আসন চাই না, ঐক্য চাই। আমাদের ভাই আজকে দুইজন হাতে হাত রেখে আমাদেরকে সাক্ষী রাখো, বাংলাদেশে এই দুইজনকে আলাদা দেখতে চাই না, আলাদা দেখতে চাই না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। পীর সাহেব হুজুর এগিয়ে চলে, মামুনুল হক এগিয়ে চলো। এ মুসলমান জিজ্ঞেস করতে চাই, পীর সাহেব হুজুর আল্লামা মামুনুল হক যদি সব তন্ত্র মন্ত্র বাদ দিয়ে বাংলাদেশের খেলাফত প্রতিষ্ঠার জন্য ডাক দেয়, কে কে রক্ত দিতে প্রস্তুত আছো? হাত উঠাও। আল্লাহ আমাদের ভাইদের ঐক্য কবুল করে। যারাই ভাইদেরকে বিচ্ছিন্ন করতে চাইবে, আমরা ভবিষ্যতে যদি এমন কাউকে পাই তাদেরকে উলঙ্গ করে ময়দানে নামায়া দিব ইনশাআল্লাহ। বহু সহ্য করেছি, মুখ বুজে বন্ধ করে চুপচাপ আছি, কিন্তু বাংলাদেশে ইসলামী শরিয়ায় কোরআনের কাজ খেলাফত প্রতিষ্ঠার বিরুদ্ধে যদি কারো ভূমিকা থাকে, এমন কারো সাথে যদি আমরা দেখি যে কেউ যারা বাংলাদেশের ইমানদারদেরকে মৌলবাদী করে গালি দেয়, আমরা যদি দেখি বাংলাদেশে কেউ বলে শরিয়া আইন চাই না, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। বাংলাদেশে সব তন্ত্র মন্ত্র দেখা শেষ, আগামীতে হবে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আল্লাহর কালামের বাংলাদেশ। দেখতে চাই কি চাই না? মুসলমান দেখতে চাই কি চাই না? জান দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা আপনাদের পূর্বপুরুষকে নায়ক হিসেবে দেখেছি। আপনাদেরকে দুই হাজার তেরোতে ব্লগারদের বিরুদ্ধে, আল্লাহর নবীর দুশ্মনদের বিরুদ্ধে রক্ত দিতে দেখেছি। চব্বিশের গণ আন্দোলনে রক্ত দিতে দেখেছি। দাদা বাবুদের উৎপাত থেকে এই দেশকে মুক্তি দেওয়ার জন্য আপনাদেরকে রাজপথে দেখেছি। আমরা নতুন এক সমস্যায় পড়েছি, সেটা হচ্ছে দাতা গোষ্ঠীর এক নতুন সমস্যা। যারা বাংলাদেশের মানচিত্র টুকরা করতে চায়, যারা বাংলাদেশে বাংলাদেশকে খ্রিস্টান রাজ্য বানাতে চায়, যারা বাংলাদেশে এলজিবিটি কিউকে প্রতিষ্ঠা করতে চায়, পশ্চিমা কালচার প্রতিষ্ঠা করতে চায়, এই জায়গায় আগের মতো আপনাদেরকে নায়ক দেখতে চাই না, একসাথে আপনাদেরকে মহানায়কের ভূমিকায় দেখতে চাই। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আপনারা সংসদের আসন চান না আমাদের ভাইদের ঐক্য চান? আমরা আসন চাই না, ঐক্য চাই। আসন চাই না, ঐক্য চাই। আমাদের ভাই আজকে দুইজন হাতে হাত রেখে আমাদেরকে সাক্ষী রাখো, বাংলাদেশে এই দুইজনকে আলাদা দেখতে চাই না, আলাদা দেখতে চাই না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। পীর সাহেব হুজুর এগিয়ে চলে।